আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকেই জানেন যে Waho কিন্তু নতুন একটা ইনভেস্টমেন্ট সাইট লঞ্চ করেছে এবং এইখানে ইনভেস্ট করতে হয় এবং এইখানে অনেকে চাচ্ছেন যে ইনভেস্ট করতে করব কিনা বা ইনভেস্ট করা যাবে কিনা, ইনভেস্ট করলে কেমন প্রফিট বা টাকা পাওয়া যাবে, ইনভেস্ট করলে প্রতারিত হব কিনা, এরকম চিন্তা ভাবনা অনেকের মাথার মধ্যে রয়েছে। এবং এই রিলেটেড ভিডিও ইউটিউবে অনেকগুলো দেখলাম, আমাকে অনেকে কমেন্ট করছিলেন। তো এই অ্যাকাউন্ট এখানে তৈরি করার জন্য প্রথমে আপনার রেজিস্টার আপনি ক্লিক করবেন এবং উপরে প্রথমে আপনার একটা নাম্বার দিয়ে দিবেন এবং নিচে একটা পিন দেওয়ার পর এটা ভেরিফাই হয়ে যাবে। ভাই টেলিগ্রামে কাজ করা যাচ্ছে না কেন ওয়াহোতে? তো আপনারা ওয়াহোতে কাজ করতে পারছেন না, হয়তো Waho কোম্পানির টেলিগ্রামের সঙ্গে আর কোনো কন্ট্যাক্ট করছে না বা যোগাযোগ নেই, সেজন্য টেলিগ্রামে কাজ করা যাচ্ছে না। তো এইখান থেকে কিন্তু আপনারা মূলত আমার অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখান থেকে আপনারা সকল প্রকার আপডেট জানতে পারবেন Waho এবং নানা রকম বট বা এয়ারড্রপ আপডেট রিলেটেড কিন্তু প্রতিনিয়তই পোস্ট বা ভিডিও দেওয়া হয় আমার এই টেলিগ্রাম চ্যানেলে। আপনারা জয়েন হয়ে সকল প্রকার আপডেট জানতে পারবেন। তো এইখানে মূলত এইভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হয় এবং এইখানে এরকম করে কাজ করতে হয়। এখানে কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে এবং এখানে বলা হচ্ছে আপনি যত টাকা ইনভেস্ট করতে পারবেন তত বেশি লাভ করতে পারবেন। তো আজকের ভিডিওতে মূলত এইটাই রিসার্চ করা যাক। তো আমরা এখান থেকে রিচার্জ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে দুইটা অপশন পাবো, বিকাশ বা নগদ। তো আমরা বিকাশে ক্লিক করে দিলাম। এখানে আপনার একটা নাম দিতে হবে এবং এইখানে ওই যে উপরে যে একটা নাম্বার রয়েছে ওই নাম্বারটা দেওয়ার পর এখানে ওই লিঙ্কটা শেয়ার করে দিয়ে সাবমিটে ক্লিক করলে কিন্তু এখানে টাকা চলে আসবে। অনেকেই এই বিষয়ে ভিডিও তৈরি করেছে দেখলাম, তাদের কমেন্ট বক্স চেক করে আমি যা বুঝতে পারলাম এখানে টাকা ডিপোজিট করার পর কিনা এই সাইটটি ওপেন করা যাচ্ছে না বা এই সাইটটা আর কাজ করছে না, তো বা টাকা উইথড্র করা হয়েছে কিন্তু দেখাচ্ছে যে টাকা উইথড্র হয়নি, এরকম নানা রকম সমস্যা হচ্ছে আপনাদের। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এখানে কাজ করবেন না। তো আপনারা যদি কাজ করতে চান, এটা হচ্ছে নতুন নতুন অবস্থায় তেমন কোনো ক্ষতিকারক দিক নেই এটা। আপনারা প্রথম দিকে ইনভেস্ট করতে পারেন এবং প্রথম দিকে প্রতারণা হওয়ার সম্ভাবনা অনেক কম এবং এখান থেকে প্রতারণার শিকার হলে কিন্তু এখান থেকে হেল্প করা বা টাকা রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকছে না। তো আপনারা এগুলো আপনাদের নিজের দায়িত্বে কাজ করতে পারেন। আপনার কাছে যদি ইনভেস্ট করার মতো সামর্থ্য থাকে তাহলে আপনি ইনভেস্ট করতে পারেন। তো আমার অডিয়েন্সদের সাবধান করার জন্য আজকে এই ভিডিওটা তৈরি করা। অন্য অন্য অনেক ইউটিউবাররা দেখলাম এই বিষয়ে অনেক ভিডিও তৈরি করেছে এবং তাদের ভিডিওতে অনেক ভিউজ এবং কমেন্ট এসেছে, সেজন্য আমি আজকে এই ভিডিওটা তৈরি করলাম। তো তাদের ভিডিও দেখে আপনারা প্রতারিত হবেন না। প্রতারিত হবেন না বলতে আমি এটা বোঝাতে চাচ্ছি না যে তারা ফেক ভিডিও তৈরি করছে, আমি এটা বলছি না। তাদের ভিডিও দেখে আপনারা এখানে টাকা ডিপোজিট করবেন না। ডিপোজিট করলেও এটা আপনি আপনার নিজের ইচ্ছে অনুযায়ী দিবেন। এবং এর আগে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এখানে কিভাবে টাকা ডিপোজিট দিতে হয়, তো আপনারা ডিপোজিট দিয়ে এখানে ক্রয় করতে পারেন এবং ক্রয় করলে কিন্তু প্রতিদিন ধরে নেন আপনি 500 টাকা দিয়ে প্রথমটা পারচেস করলেন,
এটা যদি আপনি কিনেন তাহলে কিন্তু আপনি প্রতিদিন 53 টাকা করে পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু মূলত এখানে কাজ করতে হয়। তো আপনারা যদি ডিপোজিট দিয়ে এখানে কাজ করার মতো সামর্থ্য থাকে তাহলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারেন।
এবং এটা কিন্তু তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, যারা ওয়াহোতে কাজ করেন তারা নিশ্চয়ই এখানে জয়েন আছেন, তো আপনারা এখানে জয়েন থাকবেন। এটা হচ্ছে যেহেতু Waho কোম্পানি, তো টেলিগ্রাম চ্যানেলটা একটাই রয়েছে। তো মূলত আপনারা এইভাবে এখানে ইনভেস্ট করে টাকা ইনকাম করতে পারবেন। এবং এখানে যদি আপনারা ডিপোজিট করার পর উইথড্র করতে যান তাহলে কিন্তু ওয়াহোর চেয়ে অনেক বেশি ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাবেন।